প্রত্যেককে জানাই প্রভু যীশু খ্রিস্টের নামে <clears throat> শুভেচ্ছা ও ভালোবাসা। সত্যি ঈশ্বর আমাদেরকে অনেক আশীর্বাদ করেছেন এবং ঈশ্বর আমাদেরকে এ পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং ঈশ্বরকে প্রশংসা জানাই। আসলে সমস্ত সুখ এবং শান্তি এবং আমাদের এই সুস্থ শরীরের মালিক কিন্তু তিনি আমাদের, তিনি আমাদের যাকে আমরা সবসময় স্মরণ করব এবং আমাদের স্মরণ করা উচিত। আজকে এই দিনে আমি একটা বিষয় শেখাতে চাই, সেটা হলো যিহুদিদের বিষয়ে। আমরা জানি যে বাইবেলে যিহুদিদেরকে বারবার উল্লেখ করা হয়েছে। নতুন নিয়ম আমরা দেখি যে যিহুদিদের অতুলনীয়ভাবে উল্লেখ করা হয়েছে নতুন নিয়মে, এবং তারা নতুন নিয়মে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং অনেক খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা এই যিহুদিদের বিষয়ে ভালো তাদের জ্ঞান নেই বা অনেকে জানে না এরা কারা এবং কোথায় থেকে কিভাবে আসলো এবং এদের কত গোষ্ঠী রয়েছে, জনগোষ্ঠী রয়েছে বা কত সম্প্রদায় রয়েছে, সে বিষয়ে আমি একটু দেখাতে চাই। আমরা যদি দেখি যে এই যিহুদি সম্প্রদায়ের ছিল মানে রোমীয় জগতের অন্যান্য ধর্মের চেয়ে বেশি জোরালো এক ব্যক্তি ছিল, কিন্তু যিহুদিরা অনেক খ্যাতিমান ব্যক্তি ছিল। তারা রাজনৈতিক দিক থেকে বলি বা ধর্মীয় দিক থেকে যদি বলি এবং বিভিন্ন দিক থেকে তারা কিন্তু অনেক খুবই গোঁড়া মানুষ ছিল। তার মানে তারা অর্থোডক্স এক টাইপের মানুষ ছিলেন। আমরা নতুন নিয়মে দেখতে পাই, নতুন নিয়মে বিভিন্ন সম্প্রদায়ের কথা বলা রয়েছে। এখানে ফরিসিদের কথা বলা হয়েছে, সদ্দূকীর কথা বলা হয়েছে, কিছু রোমিওদের কথা বলা হয়েছে এবং উদ্যোগীর কথা বলা হয়েছে। এরা কারা অ্যাকচুয়ালি আমাদেরকে জানতে হবে এরা কারা, এবং এদের বিষয়ে জানতে গেলে আমাদেরকে অবশ্যই বাইবেল পড়তে হবে। যদি আমরা বাইবেল পড়ি এবং পাশাপাশি আরও যে সমস্ত হিস্ট্রি বা আর্কিওলজিক্যাল বা হিস্ট্রি অফ the Zeus তাদের বিষয়ে যদি আমরা পড়ি তাহলে কিন্তু বুঝতে পারবো, এবং তাদের যে classification, how many classification or tribes or তারা রয়েছে সেগুলো আমরা কিন্তু বুঝতে পারবো। তো প্রথমে আমরা দেখব যে ফরিসিদের সম্বন্ধে আমরা দেখব ফরিসি কারা এবং তারা কোথায় থেকে আসছে এবং তাদের নাম কোথায় থেকে করণ হয়েছে এবং তাদের তারা কি বিশ্বাস করে এবং তারা কাকে ফলো করে, কাকে অনুসরণ করে এবং ধর্মের সম্বন্ধে তাদের চিন্তা ভাবনা কি, সে বিষয়ে আমরা দেখব। তো আসুন আমরা ফরিসি সম্বন্ধে দেখি। নতুন নিয়মে নতুন নিয়মের যুগে সবচেয়ে বৃহৎ এবং প্রতিপত্তিশালী সম্প্রদায় ছিল এই ফরিসি। ফরিসিরও ফরিসিরা নতুন নিয়মে খুবই একটা কি প্রতিপত্তিশালী সম্প্রদায় ছিল, তারা খুবই ক্ষমতাবান ছিল। তাদের এই নামকরণ হয়েছিল ক্রিয়াপদ পরাস থেকে। ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা এখানে দেখতে পাই, এই ফরিসিদেরকে নামকরণ করা হয়েছে ক্রিয়াপদ পরাস থেকে, P A R A S H এই শব্দ পরাস থেকে। এবং এই পরাস শব্দের যে অর্থ রয়েছে সেটা বলছে যে পৃথক করা বা টু সেপারেট।
তার মানে ফরিসিদের যে নামকরণ করা হয়েছে যে শব্দ থেকে, সেটা হলো পরাস শব্দ থেকে, এবং এই পরাস শব্দের বাংলা অর্থ হলো পৃথক করা এবং ইংলিশের শব্দ হলো টু সেপারেট। তারা ছিলেন যিহুদি ধর্মের পৃথকীকৃত অথবা আচারনিষ্ঠ, মানে পরিত্রাণ সম্প্রদায়। তার মানে পরিত্রাণ, তার মানে তারা পৃথকীকৃত এক বংশ ছিলেন। তারা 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 এক সেপারেট বংশ ছিলেন, তারা ছিলেন এক পবিত্র টাইপের বংশ ছিলেন। তারা কখনো মানুষের সাথে মানে চলাচল করতে পারে না, তারা একটা সেপারেট মানুষ ছিলেন, সেপারেট সম্প্রদায় ছিলেন, তারা কখনো অন্যদের সাথে মেলামেশা করতে পারে না। তারা ছিল যিহুদি ধর্মের পৃথকীকরণ মানুষ, যার সমস্ত মন্দ সঙ্গ ত্যাগ করে এবং মৌখিক এবং লিখিত ব্যবস্থার প্রতিটি নীতির প্রতি পরিপূর্ণ অনুগত প্রদর্শন করে। তারা কি করে? সমস্ত মন্দ ধরনের বিষয় এবং সমস্ত খারাপ ধরনের তাদের যে দলবল সেগুলো ছেড়ে দিয়ে তারা কি করে, তারা যে ব্যবস্থার যে লিখিত রয়েছে সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে তারা মানে অনুগত ছিলেন। এই মেকা এই যে।